হরে কৃষ্ণা হরি বল। সকল সাধুগুরু বৈষ্ণবগণের শ্রীচরণে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা ও অগণিত ভক্তিপূর্ণ প্রণাম। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, আপন আপন গুরুদেব কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। হরি বল। আজ আমরা একাদশী ব্রত নিয়ে কথা বলবো। একাদশী ব্রতে বলবো আমরা কেন এই একাদশী ব্রত করি, আর বিভিন্ন পুরাণে এই একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা আছে। তাহলে আমরা জানি আমাদের পুরাণ আছে, তো সেই পুরাণ থেকেই আমি আলোচনা করব। তাহলে সেই পুরাণের কথা যদি আমরা জানতে পারি তাহলে একাদশী ব্রত আমরা আরো ভালোভাবে করতে পারবো, আরো ভালোভাবে একাদশী সম্পর্কে আমাদের জানা হয়ে যাবে। তাই আজ আমরা বিভিন্ন পুরাণ নিয়ে আলোচনা করব যে একাদশী ব্রত সম্পর্কে বিভিন্ন পুরাণে কি কি কথা বলা আছে। আরে তো বিভিন্ন পুরাণ থেকে বলতে গেলে প্রথমেই আমি বলবো ব্রহ্ম বৈবর্ত পুরাণে কি বলা আছে। প্রথমেই পুরাণে বলা আছে, সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহই নেই। হরি বল। তাহলে প্রথমেই ব্রহ্মবৈবর্ত পুরাণ বলল একাদশী ব্রত পালন করলে সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়, এতে কোনো সন্দেহই নেই। হরি বল। আর একটা বলবো, বলছি একাদশীতে যে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। হরি বল। তাহলে সব থেকে সত্য হলো একাদশী ব্রত। যত যা আছে আমরা যদি কোনো কিছু প্রায়শ্চিত্ত করতে চাই তাহলে আমরা এই একাদশী ব্রত করলে অনেক প্রায়শ্চিত্ত হয়ে যায় এবং সত্য ব্রত যা কিছু আমরা বলতে পারি তা সবই হলো এই একাদশী ব্রত। তাহলে ব্রহ্মপুরাণ বলছে যে ইহাই তত্ত্ব আর ইহাই সত্য, ইহাই বলতে একাদশী ব্রত। তাই আমাদের একাদশী ব্রত অবশ্যই পালনীয়, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণ আমাদেরকে জানাচ্ছে। এবার আমরা জানব পদ্মপুরাণ কি বলেছে। তো পদ্মপুরাণে যমরাজ বলছেন, তাহলে যিনি আমাদের মৃত্যু দাতা, কর্মফল দাতা, যিনি আমাদের কর্মফল দাতা, তিনি আমাদের কি বলছেন? কৃষ্ণের আদেশে আমাদের মৃত্যুবরণ করতে হয়, কৃষ্ণের ওপরেই আমাদের সবকিছু, কিন্তু কর্মফল দাতা হচ্ছেন যমরাজ। তো তিনি আমাদের এই অনুযায়ী শাস্তি দেন। তো তিনি কি বলছেন আমাদের? শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত পালন করে, আমি শাসনকর্তা মৃত্যুর দূত যম হয়েও বিশেষ রূপে তাদের কাছে যেতে ভীত হই। হরি বল। যারা একাদশী ব্রত পালন করে সেই মহাত্মারা বলপূর্বক নিজের শতপুরুষ উদ্ধার করে। কাদের থেকে জানলাম? যমরাজ মহাজনের কাছ থেকে। দ্বাদশ মহাজনের একজন মহাজন যমরাজ, তিনি বলছেন যে আমি মৃত্যুর দূত যম হয়েও আমি তাদের কাছে যেতে ভয় পাই। হরি বল। যারা একাদশী ব্রত পালন করে। তাহলে একাদশী ব্রত যারা পালন করে তাদেরকে যম ভয় পায়। সেটা কোথায় বললো? পদ্মপুরাণ। পদ্মপুরাণ থেকে আমরা এই কথাটা জানলাম। হরি বল। যমরাজ মহাজন কি জয়। হরি বল। এবার পড়বো স্কন্দ পুরাণ। তাহলে স্কন্দ পুরাণে কি বলা আছে? যে মানুষ একাদশীর দিন শস্য দানা, মানে 5 রকমের যে রবি শস্য, 5 রকমের যে শস্য, পঞ্চশস্য গ্রহণ করে, সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। হরি বল। এটা কোথা থেকে জানলাম? স্কন্দ পুরাণ। তাহলে স্কন্দ পুরাণ কি বলছে? সে তার পিতা, মাতা, গুরু হত্যাকারী হয়। দেখুন,
কি অবস্থা!
আমরা কি কেউ গুরুকে হত্যা করতে চাই?
না।
গুরু আমাদের কত শ্রদ্ধাশীল, আমাদের কাছে কত সম্মানীয়, পিতা মাতা কত সম্মানীয়। কিন্তু আমরা একাদশী ব্রত না করার দরুন সেই হত্যার পাপ বহন করে নিয়ে যেতে হয়। হরি বল।
হরি বল।
এই যে কথাগুলো আমরা শুনছি, আমরা ভুলেও আর একাদশী ব্রত না করে কোথাও পালাবো না। হরি বল। তাই একাদশী ব্রত অবশ্যই করুন। বিভিন্ন পুরাণ থেকে যদি জানি তাহলে আমাদের আরো একাদশী ব্রত করতে উৎসাহ পাবো, আনন্দ পাবো। কেন? আমরা অনেকে ভয়েই একাদশী করতাম বা জানতাম না বা সবার মুখে মুখে শুনে করতাম, কিন্তু পুরাণ থেকে যখন জেনে নিয়ে তারপরে করব, সেটা আমাদের আরো বেশি ফলপ্রদ হবে এবং বেশি করে আনন্দদায়ক হবে এবং জেনে আমরা অন্যজনকে জানাতেও পারবো যে কেন আমরা এই একাদশী ব্রত মহাব্রত পালন করব। হরি বল। তাহলে স্কন্দ পুরাণে আমরা দেখে নিলাম পিতা, মাতা, ভাই এবং গুরু এদেরকে যদি হত্যার পাপ আমরা না নিতে চাই তবে আমাদের একাদশী ব্রত করা বাঞ্ছনীয় সকলের জন্য। হরি বল। এবার অগ্নি পুরাণে কি বলা আছে? তাহলে যারা যারা এই ব্রতগুলো শুনছেন আপনারা প্রত্যেকে এই কথাগুলো যতটা পারবেন অন্যজনকে শেয়ার করে দেবেন, তারাও যাতে ভিডিওটা দেখে প্রেরণা পান এবং এগুলো না করলেও, একাদশী ব্রত না করলেও এগুলো শুনেও অন্তত করার যেন চেষ্টা। তো অগ্নি পুরাণে কি বলছে? রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে।
হরি বল।
তাহলে আমাদের আয়ু আমরা জানি হিসাব মতন কলিযুগের আয়ু হচ্ছে 100 বছর শাস্ত্র মতে, কিন্তু 100 বছর তো হচ্ছে না, তার আগের থেকে 60 থেকে দিন গুনছে, 70, 80, তারপরে তো 90 খুবই কম, আর 100 তো হচ্ছে। তো তবুও আমাদের আয়ুটা দিনে দিনে কমে আসছে। কেন? এই আমরা একাদশী ব্রত না করার দরুন পাপের ফলস্বরূপ আমাদের অনেক রোগ ব্যাধি বহন করতে হচ্ছে, আমাদের আয়ু কমে যাচ্ছে, আমাদের শরীরে দুর্বলতা এসে যাচ্ছে, আর্থিক কষ্ট হচ্ছে, নানা রকম সমস্যায় জর্জরিত হয়ে যাচ্ছি। তাই যতদিন আমাদের আয়ু থাকবে ততদিন আমাদের একাদশী ব্রত করা অবশ্যই পালনীয়, সেটা আমাদের অগ্নি পুরাণ বলল। হরি বল। তাহলে আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণ দেখলাম, আমরা পদ্ম পুরাণ দেখলাম, আমরা স্কন্দ পুরাণ দেখলাম, আমরা অগ্নি পুরাণ দেখলাম। তাহলে কতগুলো পুরাণ থেকে আমরা জানতে পারলাম। অনেক পুরাণে অনেক অনেক কথা আছে, অনেক পুরাণ আছে, তার মধ্যে অনেক অনেক কথা আছে, কিন্তু সমস্ত পুরাণের বক্তব্য কিন্তু একই, যে একাদশী ব্রতটা করতেই হবে। তো না করলে কি হবে সেগুলোই বলা আছে। তো যতটুকু আমরা শুনছি জানছি, প্রত্যেকটারই কথাটাই এক। তো তবুও আমরা অনেকগুলো পুরাণ জানলাম। এবার আমরা আরো একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য জানবো, সেটা হচ্ছে চৈতন্য চরিতামৃতের আদি লীলাতে কি বলা আছে। হরি বল। চৈতন্য মহাপ্রভু এই কোনা জানি, তিনি আমাদের চৈতন্য মহাপ্রভু যিনি, তিনি তার মাকেও এই একাদশী ব্রত পালন করিয়েছিলেন। আর কি, এই যে আমাদের চৈতন্য চরিতামৃত আছে, চৈতন্য মঙ্গল আছে, চৈতন্য ভাগবত আছে, তো এগুলো আমাদের পড়া উচিত। তো চৈতন্য চরিতামৃতের যে আদি লীলা আছে, সেই আদি লীলা পর্বে কি আছে সেটা আমরা দেখব। চৈতন্য চরিতামৃতের আদি লীলা, মধ্যলীলা, অন্তলীলা, এতগুলো পার্ট আছে, ঠিক আছে। তার মধ্যে আদি লীলা যেটা বলা আছে সেটা বলছি। শুধু বিধবাদের জন্য নয়, শাস্ত্র অনুসারে সকল মানুষের মঙ্গলার্থে একাদশী ব্রত পালন করার কথা চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। হরি বল। তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক প্রবর্তন করে গেছেন। কেউ যদি এটাকে অস্বীকার করে তাহলে তার শাস্তি তো মালিকই দেবেন না। হরি বল। আমাদের কাজ কি? সকল সাধুগুরু বৈষ্ণবদের কাজ কি? শুধু তথ্যটা সবার সামনে তুলে ধরা, শুধু বিষয়টা জানান দেওয়া, বিষয়টা জানিয়ে দেওয়া যে এটা না করলে এটা হবে, এটা না করলে এটা হবে। কিন্তু করবেন কি না করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু যদি করেন তাহলে মঙ্গল, যেটা চৈতন্য মহাপ্রভু বলছেন চৈতন্য চরিতামৃতের আদি লীলাতে। তাই আমরা যদি নিজেদের মঙ্গল চাই তাহলে মহাপ্রভুর কথাই অবশ্যই আমাদের শোনা উচিত। মহাজনা গতা পন্থা, মহাজন যে পথ দেখান, প্রভু যে পথ দেখান, ভগবান যে পথ দেখান, সেই পথে আমাদের সকলের যাওয়া উচিত। সেইভাবেই আমাদের একাদশী ব্রত পালন করা উচিত। এটা শুনবেন, বারবার শুনলে কোন কোন পুরাণে কোন কোন কথা বলা আছে যদি আপনাদের মুখস্থ হয়ে যায় তাহলে আপনারাও এটা অনেককে জানাতে পারবেন যে দেখো একাদশী, আমাদের একাদশী ব্রত কেন আমরা করব। আর ভগবান বলেছেন প্রচার করতে, প্রচার করা আমাদের সকলের কাজ, যার যেমন ক্ষমতা সে সেইভাবেই প্রচার করতে হবে। কারণ প্রচারের মাধ্যম থেকে জগৎ টিকে থাকে, প্রচারের মাধ্যম থেকে সমাজের মঙ্গল হয়। তাই আমাদের সঠিক তথ্য অল টাইম প্রচার করতে হবে। আমি যেটা ভালো জানি সেটা আমার অপরকে অবশ্যই জানাতে হবে। তাই আপনারা, আমি আমার ক্ষমতায় যতটুকু আছে ততটুকু আপনাদের বলছি, আপনারাও শুনুন, জানুন, বুঝুন, আপনারাও কাউকে প্রচার করুন, আপনারাও একাদশী ব্রত পালন করার জন্য সবাইকে চেষ্টা করুন। হরি বল।
এইবার বলছে কাত্যায়ন সংহিতা, সেখানে কি বলেছে দেখুন। অনেকেই বলতে পারেন যে মাতাজি এত এত পুরাণ আমরা কখন পড়বো, এত এত পুরাণ তো আমাদের কাছে নেইও, আমরা জানবো কি করে? তো দেখুন, এই জন্য আজকাল অনলাইনের যুগ হয়ে গেছে, এই জন্য নেট ব্যবস্থা হয়ে গেছে। হয়তো সবাই পুরাণ কিনতে পারছেন না বা সবার কাছে নেইও বা পড়তেও পারছেন না। এই যে অনলাইনে হচ্ছে সেগুলো আপনারা শ্রবণ করুন, তাহলেও তো আপনারা অনেক অনেক জেনে যাচ্ছেন। বাড়িতে না পড়ে, বাড়িতে পুরাণ না থেকেও আপনারা অনেক কিছু জানছেন। এই যে কাত্যায়ন সংহিতা, সেখানে কি লেখা আছে আপনারা অনলাইন থেকে জানতে পারছেন। সেখানে লেখা আছে, বিধবা রমণী একাদশীতে আহার গ্রহণ করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা সম পাপের অপরাধ হয়। হরি বল। তাহলে দেখুন, যারা বিধবা তাদেরকে তো অবশ্যই করতে হবে, সকলের জন্যই বাধ্যতামূলক। কিন্তু বিধবাদের মধ্যে অনেকেও আছেন যারা মনে করেন এখন বাবা করতে পারবো না, শরীর খারাপ, এখন আমার দ্বারা হচ্ছে না, বা অল্প বয়স এরকম মনে করছেন, হ্যাঁ, বা বেশি বয়স হয়ে গেছে করতে পারবো না। কিন্তু তাদের জন্য কি বলছে দেখুন, যে যদি কেউ এই পঞ্চশস্য খেয়ে ফেলে এই একাদশীতে, তাহলে তাদের কি হয়, যতদিনে তারা স্বীকৃতি করেছে অর্জন, টোটালটা নষ্ট হয়ে যায়। তাহলে স্বীকৃতি নষ্ট হয়ে যায় একাদশী ব্রত না করলে। হরি বল। একাদশী ব্রত করলে যেমন স্বীকৃতি হয়, না করলে আগের আগের যা যা স্বীকৃতি আছে সেগুলো নষ্ট হয়ে যায়। তাই দেখুন, এগুলো অবশ্যই শুনুন, জানুন, উপলব্ধি করুন আর বিশ্বাস করুন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা কেউ তর্ক করতে চাইবো না, শ্রদ্ধা করে মানতে চেষ্টা করব। এটাই হবে প্রকৃত মানুষের উদাহরণ। কারণ ভগবানের জন্যই পৃথিবীতে এসেছি। তাই ভগবানকে আমাদের গ্রহণ করা এবং আমরা যে তার দাস, এটা স্বীকার করে নেওয়া। আমরা যদি তার দাস বলে স্বীকার করে নিই, তাহলে এই গ্রন্থগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে, মানতে হবে এবং সেগুলো আমাদের ব্যবহারে আচারে প্রকাশ করতে হবে এবং সেগুলো আমাদের পালন করতে হবে। হরি বল। আর একবার দেখবো স্কন্দ পুরাণে আর একটা কি বলেছে। অনেক অনেক আছে, আমরা একদম মেন মেন তথ্যগুলো একটু তুলে ধরছি আপনাদের সামনে। তাই স্কন্দ পুরাণে আছে সেটা বলছি। স্কন্দ পুরাণে এবার কে বলেছে? শিব দেবাদেব মহাদেব কি বলেছেন? অনেকেই মহাদেবের ভক্ত আছেন, অনেকেই মহাদেবকে ভীষণ ভালোবাসেন। তাই মহাদেবের বক্তব্যটা তো অন্তত পক্ষে শুনুন। হরি বল। কি বলছে দেখুন, দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন। দেখুন, যার আন্ডারে আমরা আছি দুর্গা দেবী, যিনি দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে মানে একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে গিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহ অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। হরিবল। এটা কে বলল? মহাদেব। দেখুন, তাহলে মহাদেব যিনি গলায় কত বীজ ধারণ করেছিলেন বলে তার নাম হয়েছে নীলকণ্ঠ, তাই তো? তিনি দুর্গা দেবীকে কথা বললেন, একাদশী তিথিতে যদি পালন না করা হয়, একাদশী তিথি যদি পালন না করা হয়, তাহলে যমদূতগণ কি করেন? যমালয়ে নিয়ে গিয়ে অগ্নিবর্ণ মানে আগুন, আগুনের তীক্ষ্ণ লৌহ অস্ত্র মানে লোহার অস্ত্রকে গরম করে তার মুখে নিক্ষেপ করা হয়। হরিবল। একটু আগুন গায়ে লাগলে ছেড়াত করে ওঠে, একটুখানি যদি রান্না করতে গিয়ে গরম ছিটে আসে আমাদের কি অবস্থা হয়, পুড়ে আমাদের ফোসকা পড়ে যায়। আর আমাদের সেখানে কি বলছে যে সেই লোহাটা গরম করে মুখের ভেতরে নিক্ষেপ করা হবে যদি না একাদশী ব্রত পালন করা হয়। সেটা কোথায় বলছে? স্কন্দ পুরাণ। আমি Rosoproda Madhobi Debi Dasi বলছি না, কেউ আমার কথা ভাববেন না যে মাতাজি আমাদের ভয় দেখানোর জন্য বলছে, একদমই না। আমরা কেউ কাউকে ভয় দেখাতে চাই না, তাই না? তো স্কন্দ পুরাণ সেই কথাগুলো আপনাদের সামনে একটু তুলে ধরছি। তাহলে সেখানে এগুলো লেখা আছে, আপনারা স্কন্দ পুরাণ খুলে পড়বেন, দেখবেন সেখানে এগুলো লেখা আছে। তো সেই কারণে পুরাণগুলো সম্বন্ধে যখন জানবেন তখন বুঝতে পারবেন কেন আমরা, কেন বৈষ্ণবরা, কেন সাধুরা, কেন ভালো ভক্তরা সবসময় আর যারা করে না একাদশী ব্রত তাদেরকে করানোর চেষ্টা করে, কারণ তারা যেন নরক যন্ত্রণা না পায়, এই এত কষ্ট না পায় ভবিষ্যতে বা মৃত্যুর পর তাদের যেন এই দুঃখ দুর্দশাগুলো না হয়, সেই জন্য তাদেরকে বলে দেওয়া হয়। এবার যারা করবে তাদের ভালো, যারা করবে না তারা সেটা বুঝে নেবে। হরি বল। এবার লাস্ট আর দুটো বলবো। একটা তত্ত্ব সাগরে কি বলা আছে দেখুন। তত্ত্ব সাগরে বলেছে, যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করে, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। হরি বল। দেখুন, আমরা সবাই স্বর্ণ জিনিস পছন্দ করি, আমরা সবাই ভালো ভালো রত্ন এগুলো পছন্দ করি, কিন্তু লোহা কি আমাদের সহজে পছন্দের জিনিস হয়? হয় না। কিন্তু একাদশী ব্রত না করার জন্য তার মানে হচ্ছে আমাদের ভালো ভাগ্যগুলো সব নষ্ট হয়ে গিয়ে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে।
তাই এই যে সব ভালো ভালো জিনিসগুলো নষ্ট হয়ে গিয়ে লোহা আমাদের হাতে চলে আসে। তো সেই জন্য তত্ত্বসাগরেও বলছে একাদশী ব্রত পালন করুন, না হলে দুর্ভাগ্য আসবে একাদশী ব্রত না করলে। তার জন্য এই যে তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। হরি বল। লাস্ট বলবো, অনেকেই একাদশী ব্রত না করার জন্য যেটা বলে যে ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষ বহ নহে। এই যে পুরী ধামে ধরুন আমরা একাদশী ব্রত পালন করছি, হঠাৎ পুরী ধামে বেড়াতে গেলাম, সেখানে গিয়ে বললাম ও এখানে একাদশী ব্রত টত চলে না, ওখানে করব না, এই যে একাদশী ব্রত না করা হলো, সেটাও কিন্তু ঠিক নয়। যারা একাদশী ব্রত ভগবানের প্রসাদ খেয়ে আর একাদশী ব্রত করছে না, সেটাও ঠিক নয়। কেন বলছে ভগবান চৈতন্য মহাপ্রভু তার মাকেই করালেন, তাহলে আমরা আর কোন ছাড়? তো সেই কারণে একাদশী ব্রত না করার জন্য অনেকে অনেক রকম ভুল ব্যাখ্যা দিয়ে থাকে। তো অবশ্যই পালন করুন, সঠিক গুরুদেব কখনো বারণ করেন না, সঠিক গুরুদেব সবসময় ভগবানের পথটাই দেখিয়ে দেন। তাই আমাদের উচিত প্রত্যেকের কথাই মান্য করা, কিন্তু একাদশী ব্রতকে অবহেলা না করা। তাই আমরা চৈতন্য চরিতামৃত থেকে দেখে নিলাম, আদিলীলা থেকে, স্কন্দ পুরাণ থেকে, ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে, স্কন্দ পুরাণ, তত্ত্বসাগর, চৈতন্য চরিতামৃতর আদিলীলা, হ্যাঁ, সমস্ত কিছুতে ওই একই কথা বলা আছে, একাদশী ব্রত পালন করার কথা বলা আছে। তাহলে সবাই যদি যত পুরাণ যদি একাদশী ব্রত পালন করতে বলেন, তাহলে আমরা সাধারণ মানুষের কথা শুনে কেন একাদশী ব্রত পালন করব না? তাই আসুন আমরা এই মহাব্রত থেকে যেন কেউ বঞ্চিত না হই, আর যারা যারা করছে না তাদেরকে যেন বলার চেষ্টা করি এবং ভিডিওগুলো শেয়ার করে দিই। আর আমরা আরো একাদশী ব্রত সম্বন্ধে অনেক আমাদের ভিডিও ছাড়া আছে, আমাদের যে চ্যানেলটা আছে Rosoproda Madhobi Debi Dasi, সেখানে আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনারা একাদশী সম্বন্ধে আরো আরো অনেক অনেক কিছু তথ্য তারা আপনারা জেনে নিতে পারেন। তো আপনারা আমাদের এই যে একাদশী ব্রত, এই সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারলাম, বিভিন্ন পুরাণ থেকে জানতে পারলাম। তো আমরা কেউ আর একাদশী ব্রত পালন থেকে বঞ্চিত হব না এবং অপরকেও করানো থেকে বঞ্চিত হব না। হরে কৃষ্ণা, হরি বল।